জার্মানিতে বিশেষ করে ট্রেনে যখন আমি উঠতে গেছি, ট্রেনে কোন টিকিট কখনো চেক করে না তারা। মানে আপনি যখন ইংল্যান্ডে যান, ইংল্যান্ডে যায় স্টেশনে ঢোকার সময় টিকিট পাঞ্চ করে ঢুকতে হয়, বেরোর সময় টিকিট পাঞ্চ করে বেরোতে হয়। কিন্তু জার্মানি বা সুইডেনে এটা দরকার হয় না। এবং ট্রেনে আমি এই এই মাথা থেকে ওই মাথা চষে বেড়ালাম, টিকিট চেকার কদাচিৎ আসেন, কিন্তু একজন মানুষও বিনা টিকিটে চড়ছে না। তাহলে তাদেরকে কে শিক্ষিত করছে যে তার টিকিট ছাড়া উঠা যাবে না? ইউরোপের কোনো বাচ্চাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে এইটা তুমি বলবা যে এটা তোমার, একটা জিনিস তাকে হাতে দিয়ে বললেন যে তুমি বলবা যে এটা তোমার কাছে নাই, বলতো why should I say like this? কারণ সে জানেই না মিথ্যা কিভাবে বলতে হয়, কেন বলবো? কিন্তু আমাদের দেশের বাচ্চারা প্রথমেই দেখবেন যে কোনো দুষ্টামি যদি করে, জিজ্ঞাসা করলে সে বলল না আমি এটা করি নাই। তাহলে এই শিক্ষাটা সে তার মধ্যে জেনেটিক্যালি কিভাবে ঢুকছে? আমাদের শিক্ষা পদ্ধতি আমাদেরকে এইভাবে অমানুষ বানাচ্ছে। আমার ওই গোড়ার জায়গাটাতে হাত দিতে হবে, আমার এডুকেশন সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। আমার তো ইমানের সমস্যা নাই, এই দেশের বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, আমাদের মধ্যে ইমানের দীপ্তি আছে, কিন্তু ইসলামের যে মৌলিক প্রশিক্ষণের ব্যাপারটা ছিল সেটি আমার মধ্যে নাই, সেটি ইউরোপে চলে গেছে। তারা ইসলামের যত মৌলিক ভালো জিনিসগুলো আছে সেগুলো তাদের মধ্যে চলে গেছে।